টাইপ আছে।
আচ্ছা, আগুন নিভাইবার কি ঘরে মানুষ আছে? যদি আগুন নিভাইবার মানুষ আছে তাহলে আমরা আগুন জ্বালাতে চাই, আর যদি নিভাইবার মানুষ না থাকে আমরা কখনো আগুন জ্বালাবো না।
মাসুদ ভাইয়ের মাথায় চুল নাই, একটু পরে আমরা একটা কন্টেন্ট করব যেখানে দেখাবো 5 মিনিটে টাক সমাধান। সাদ্দাম ভাইয়ের যেহেতু দাঁড়িয়ে আছে, তো ওনাকে আমরা সাজেস্ট করলাম যে 700 টাকার প্যাকেজটা নিতে। 700 টাকার প্যাকেজে hair cut, beard cut, hair wash, hair set up and হচ্ছে একটা ফেসিয়াল প্লাস ট্রিটমেন্ট আছে, আবার লিপস কেয়ার আছে। সবগুলো বলতে পারছি ভাইয়া?
একদম পারফেক্ট।
হ্যাঁ, 700 টাকার প্যাকেজটা ভাইকে দিচ্ছি। বিয়ার কাট হবে, মানে আপনার দাড়িটা কাটবে, চুলটা কাটবে, চুলটা ধুবে, চুলটা সেট করবে, মুখটা একটা ফেসিয়াল করে, ফেসিয়াল করবে, একটা ট্রিটমেন্ট আছে সেটাও করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আপনি ওভারঅল সার্ভিস
রূপে কি আগুন জ্বলে উঠবে না?
ওভারঅল সার্ভিসটা নেওয়ার পর আপনি রিভিউ দিবেন যে কেমন হয়েছে সার্ভিসটা।
আচ্ছা আচ্ছা
আর যাদের দাড়ি নেই তাদের জন্য আছে আপনার 400 টাকার একটা প্যাকেজ, যেখানে hair cut, hair wash, hair set up, lips care, একটা ব্রাইটনিং ফেসিয়াল এগুলো আছে।
আগুন
আচ্ছা, আর যাদের চুল নাই তাদের কি হবে?
তাদের টাক সমাধান আছে।
তার সমাধান।
এই যে,
হ্যাঁ, এই যে মনে করেন আমার মাসুদ ভাইয়ের মাথায় চুল নাই, একটু পরে আমরা একটা কন্টেন্ট করব যেখানে দেখাবো 5 মিনিটে টাক সমাধান।
আচ্ছা, আর যারা আমাদের এই ভিডিও দেখে আসবে তাদের জন্য কি?
তাদের জন্য অবশ্যই স্পেশালি সম্মানই থাকবে, ডিসকাউন্ট থাকবে। আর প্যাকেজগুলো যেগুলো, এগুলো তো আর ডিসকাউন্ট করার মতো কিছু নাই, এগুলো তো অলরেডি ডিসকাউন্ট করা আছে, এগুলো আমরা একটু আপগ্রেড করে দিব, কয়েকটা সেশন ভালো করে দিয়ে দিব।
আচ্ছা
তো এটা আমাদের যারা এক্সপার্টরা আছেন, আমি এক্সপার্টদের দায়িত্ব দিয়ে দিলাম, ওদের সাথে আমি আগে আলোচনা করে নিয়েছি, তো এইভাবে হেয়ার কাট করে দিচ্ছে।
আপনি হচ্ছে যে একটু মাঝে মধ্যে হচ্ছে ব্ল্যাক শাইন করে নেবেন, সুন্দর লাগবে।
আচ্ছা
আর চুল পাকার কারণ হচ্ছে আমি অল্প বয়সে চুল চলে গেছে, এটার কারণ খুঁজে বের করা যাবে না, এটারও কারণ খুঁজে বের করা যাবে না, এটা ফ্যামিলি না, আমি বলি এটা ফ্যামিলিগত সমস্যা।
এগুলো জেনেটিক, ফ্যামিলিগত।
আর আমার আরেকটা একটু ছোট্ট করে একটু মজার কথা বলি, আমার এক আপু, আমার এক ক্লোজ ফ্রেন্ড, মনে করেন মামুনিয়া, আমি একটা সাপোজ উদাহরণ যে এখন মামুন নাই, আমি এক বাসায় যাওয়ার পর জিজ্ঞেস করছে যে মামুন কোথায়, মামুন বিয়ে করে না কেন, অ্যাকচুয়ালি অনেক বয়স হয়ে যেতেছে। তখন ওই আপুটাকে আমি বলছি যে ওর হচ্ছে শারীরিক সমস্যা, কারণ আমি তখন আর বুঝতাম না পারিবারিক সমস্যা কোনটা আর শারীরিক সমস্যা কোনটা।
আচ্ছা আচ্ছা
পরে ওরা হাসতেছে হাসতেছে, আমি আর বুঝি না। তাও ওরে যখন আবার নিয়ে যাওয়ার পর আরেকদিন কই কি রে তোর আবার কি সমস্যা হয়েছে, তোর বলে শারীরিক সমস্যা। পরেও আমার সাথে ঝগড়া লাগছে, আমার কোন দিকে শারীরিক সমস্যা, আমি বলতাম ওর পারিবারিক সমস্যা।
আচ্ছা,
সো এটা যেটা হচ্ছে এটা বংশগত সমস্যা, চুল পাকাটা, বুঝছেন, এটা শারীরিক সমস্যা না।
আমার বংশ তো ভাই, আমার বংশ তো কারণ নাই।
হয়তো আপনার মানে বাপের বাপের ছিল, আমার বংশেরও তো কেউ নাই টাকলাতে, আমি টাকলা হইলাম কি রে অল্প বয়সে,
টাকলা নাকি টাকা পয়সা বেশি হলে ভাই টাকলা হয়।
এটা ভুল কথা। আমি অনেক রিক্সার ড্রাইভারের মাথায় টাক দেখছি, ধানমন্ডির লেগের পর বিক্কাওয়ালার মাথায় টাক দেখছি।
তাহলে তাহলে মাসুদ ভাই কি কোন কাটিংটা শুরু করবে?
ওনার কাটিংটা হচ্ছে, যেহেতু উনি খুব স্মার্ট একজন মানুষ, আর এই টোনটা আমার সবচেয়ে ফেভারিট একটা টোন, আর খুব কিউট একটা ফেস, এটার সাথে হচ্ছে আমরা একেবারে অ্যাডজাস্ট করে যেটা মিলাই দিব, লিয়ার তো করব না। সো এটা হচ্ছে আমরা স্কোয়ারের মধ্যে পিছনে বক্স টাইপের করে ছোট করে হালকা একটু কিউট যেন লাগে দেখতে, একটু সেক্সি যেন লাগে, একটু বড় রাখবো, আবার ছোট করলে একটু আবুল আবুল হয়ে যাবে। সো একটু আবুল আবুল আমি লুকটা দিতে চাচ্ছি না।
আচ্ছা, বাসায় গেলে পর চিনবো তো?
আগুন ধরাই দিব, আগুন ধরাই দিব।
আগুন ধরাই দিব না আবার রিয়াজ ভাইয়ের মতো ভোটার আইডি কার্ড লয়ে যেতে হবো।
না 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 না, রিয়াজ ভাই তো রিয়াজ ভাই, আর আপনি তো অনেক কিউট।
আচ্ছা, তাহলে আমরা শুরু করি।
ওকে, হ্যাঁ,
এবার দেখা যায় না, এটা খুলে দেন।
কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। সত্যি কথা।
সরি সরি, এটা এখানে আমি তো জানি,
না, আর কথা এখন আর দরকার নেই, এখন ওরা একটু
না, একটু দেখুক। হ্যাঁ।
বুঝছো? আজ না,
হুম হুম।
ওকে যান, নাহলে তোমার খবর আছে।
আজকে এই ওর সাথে টানছো, ওই ওর সাথে টানছো,
হুম।
কি
ওর সাথে টাক সমাধান আনছো। হাই হাই,
তার সমাধান করে ফেলবো 1 মিনিটের মধ্যে।
মিরাজ রে কামাইলে কেমন লাগবো
আজকে আজকে এটার কন্টেন্ট নেবো না,
ভাই সত্যি কথা যে কেমন যে লাগতো
এটা একটা কন্টেন্ট নেবো তুমি আজকে। আমি
আমার।
50,000 টাকা লাগবে।
টাকা।
একটু।